আজমিরে কোন পীর? খাজা। এই গুনাহগার বত্রিশ বার জিয়ারত করেছে। শুধু তাই না, সাড়ে তিন বছর আমি আজমির শরীফে মুয়াজ্জিনের চাকরি করেছি। কোন কানা মোল্লা যেন আমার সাথে তর্ক করতে না আসে, বলে দিলাম। উনআশি বছর বয়স, সাতচল্লিশ বছর ওয়াজের বয়স, London, Ireland, Scotland, Russia, Bharat, কত দেশে ওয়াজ করেছি, দশটা মুসলমান বানাইতে পারি নাই। আর আমার খাজা গরিব নওয়াজ মাইনুদ্দিন চিশতি সঞ্জরি আজমিরি রহমতুল্লাহ আলাইহি নব্বই লক্ষ অন্য জাতিকে মুসলমান বানিয়েছে। কত লাখ? মিটমিট করে হাসে। তো ওনার আম্মা বলছে, মঈনুদ্দিন হাসিস কেন? বলে, মা হাসি রাখা যাচ্ছে না। বলে কেন? নব্বই লাখ মুসলমান বানাইছে। আম্মা জান ডাক দিয়ে কয়, মঈনুদ্দিন, এটা তো তোর বাহাদুরি নয়, এটা তো তোর কৃতিত্ব নয়, এটা আমি তোর মার বাহাদুরি, আমার আমি তোর মার কৃতিত্ব। আমি হাসপতে তুই হাসার কে? বলে কেন মা? বলে তাহলে শোন, তুই যখন আমার পেটে ছিলি দশ মাস দশ দিন আমি দুই চোখের পাতা এক জায়গায় করি নাই রে মঈনুদ্দিন, আমি একটা রাত আমি ঘুমাই না। বলে মা, এক রাত না ঘুমালে পরের দিন জোহর কোথায় আসর কোথায় খবর হয় না, আর তুমি দশ মাস দশ দিন ঘুমাও নাই? বলে হ্যাঁ। বলে কি করিস দশ মাস দশ দিন যে ঘুমাও নাই, রাত কাটাইলা কিভাবে? স্টার জলসা দেখছে নাকি? জোরে কর। টিকটক, কি টক? টিকটক দেখছে। বলে মা কি করিস? মাইনুদ্দিন, আমি সারা রাত নামাজ আদায় করেছি, যাই নামাজে বসে কোরআন তেলাওয়াত করেছি, তসবি জপেছি, ফজরের নামাজ পড়ে দু চোখের পানি যাই নামাজে ফেলেছি। মাবুদ, আমার পেটে যে বাচ্চাটা আছে, এই বাচ্চাকে তুমি বিশ্ব অলি বানায় দিও। মা, খাজা বাবা কানতেছে, কাঁদছিস কেন? বলে আনন্দে কাঁদছি, দশ মাস দশ দিন ঘুমাও নাই, তোমার জন্য আমি অলি হয়েছি। বলি এইটুকুই কেন্দ্রে দিলি, তাহলে আরো শোন। যতবার, খুব খেয়াল শুনছেন নাকি? শুনতেছেন তো? যতবার, যত মাস, যত দিন তুমি আমার বুকের দুধ খেয়েছ, খোদার কসম মঈনুদ্দিন রে, আমি তোমার মা বিনা অজুতে আমার দুধ তোমার মুখে ঠেকায় না। আর আমার মারা অজু জানেই না।
এ কি যাতা ব্যাপার? একটা ছেলে কি দুই চার দশ বার দুধ খায়? যতবার দুধ খেতে চাইছে ততবার কি করেছে? ওযু করেছে। সেই মার সন্তান খাজা মঈনুদ্দিন চিশতি। এই আমাদের দেশে কিছু দালাল আছে, ওদের ওই যারা বারো রাকাত কমায় দিয়েছে, মোনাজাত তাড়ায় দিয়েছে, শবে বরাত আর কালী পূজা একই নাকি ওরা বলে, কত বড় কাফের। ওদের কিছু দালাল আছে, ওদের যখন মরে কেউ ভিডিও করে জানাজা, ভিডিও করে ফেসবুকে ছাড়ে, পৃথিবীর শ্রেষ্ঠ জানাজা, লোক হয়েছে আট হাজার। পৃথিবীর শ্রেষ্ঠ জানাজা, লোক হয়েছে আট হাজার। খাজা মঈনুদ্দিন চিশতি যখন পর্দা করলেন, ওলি আল্লাহরা মরেন মরা না জিন্দা। আলা উলিয়া লা ইয়ামুতু হাদিসে লিখন, আউলিয়ারা রহে জিন্দা নাই তাদের মরণ। কমিটির ভাইরা টেনশন করো না, আমি বক্তা, কোন সময় কি করতে হবে বক্তার দিকে তাকাই থাকো, এত চঞ্চল ছটফট করো না যে হলো না হলো না, কোন সময় কি হবে সব ভালো করে শোনেন। খাজা গরিব নওয়াজ ইন্তেকাল করলেন, হেলিকপ্টার হয়রানের দালালের দল সং, দালালের বাচ্চা ফেসবুকে দিয়ে কয় বাংলাদেশের সব থেকে সেরা জানাজা আব্দুল্লাহ ইবনে ইউসুফ, আবার বাবার নাম হলো কেরামত আলী, ওর দিয়েছে আবার ইবনে। বিশাল জানাজা, আট হাজার লোক। আমার খাজার জানাজার সময় সাইকেল হয় নাই, মোটর সাইকেল হয় নাই, গরুর গাড়ি হয় নাই, ঘোড়ার গাড়ি হয় নাই, হেলিকপ্টার হয় নাই, ফ্লাইট হয় নাই, মোটর সাইকেল বাইসাইকেল হয় নাই। ওই সময় আমার খাজা বাবার জানাজায় ষোলো লক্ষ লোক জমায়েত ছিল।
নারে তাকবীর, নারে রিসালাত, ওলি আউলিয়ার শত্রুরা, নারে তাকবীর।
বলেন কত লক্ষ? ষোলো লক্ষ লোক বলল, খাজার মুখের কাফনটা সরাও শেষবারের মতন দেখি। খাজার মুখের কাফনটা সরাইয়ে দেখে জীবিত থাকাকালীন খাজার চেহারার উপরে যা নূর ছিল, মরার পরে ওনার চেহারা মোবারকের উপরে হাজার হাজার গুণ নূর একেবারে পেঁচায়ে গেছে। ওনার এই লাশ মোবারকের উপরে নূর মোবারক দেখে জানাজার পরের দিন আরো এক লক্ষ অন্য জাতি মুসলমান হয়েছে।